বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম আসলাম ওমরা উদ্দেশ্যে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, বছর বছরের
আজ আসছিলাম ওমরা করার উদ্দেশ্যে। আল্লাহ রাব্বুল আলামিন হাজরে আসওয়াদ পাথরে চুমু খাওয়ার সুতৌফিক হয়েছে।
দোয়া করতেছি। যারা ভিডিওটা দেখেন বা যারা ফলোয়ার আছে, সাবস্ক্রাইবার আছে, ভিডিওটা কাজ করে অনেক বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন সকলকে তারা
অনেকদিন পর আবারও চুমু খেতে পেরেছি। লাখ লাখ শুকরিয়া জানাই আল্লাহ তাআলার কাছে। এই লাইভটা যে যেখান থেকে দেখতেছেন একটু শেয়ার করে দেবেন ভিডিওটা। আপনার এই শেয়ারের জন্য অন্য একজন কেউ এই ভিডিওটা দেখতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের মনের আশা পূর্ণ করে। বেশ ভালো বলার আল্লাহ এখানে যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবুল করে আমিন।
বর্তমান সময় আমার দেশের অবস্থা খুবই খারাপ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যেন আমার দেশের পরিস্থিতি যেন ভালো হয়ে যায়।
যারা এই ভিডিওটা দেখতেছেন তারা আমিন কমেন্টে আমিন লিখে আমাদের দোয়ায় শামিল হবেন। আমি চাইব আপনি কমেন্টে আমিন লিখে আমাদের দোয়া শামিল হয়ে যান, তাহলে আপনার দোয়াটা কীভাবে কবুল হয়ে যায় আল্লাহ যেন তার দোয়া কবুল করে।
যে সমস্ত মায়ের বুক খালি করে আল্লাহর ডাকে যে সমস্ত ভাই চলে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের কবরের তাকে জান্নাতের বাগিচা বানিয়ে দেয়।
একমাত্র কাবার মালিকই
হয়তো 1971 সালের যুদ্ধটা দেখতে পারেনি, কিন্তু যুদ্ধের মতন একটা দৃশ্য দেখছিলাম।
কীভাবে আল্লাহ কবুল করে। এটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা দেখতেছেন
আবু সাইদ নামে রংপুরে বাড়ি এক ভাই বুক পেতে দিয়েছিল পুলিশের বুকে গুলির বন্দুকের সামনে।
অনেক পিতামাতা অন্ধকার কবরে আল্লাহ আলামিন যেন
সেই ভাইটার জন্য এই আল্লাহর ঘরে এসে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার পরিবার পরিজন সব যেন সঠিক পথে চলার সুতৌফিক দিয়ে দেন এবং তার কবরটা জান্নাতের বাগিচা বানিয়ে দিয়ে দেন।
চলে গেছে
হে আল্লাহ, হে আল্লাহ, আমার পিতা মাতা প্রত্যেকেরকে তুমি সঠিক পথে চলার সুতৌফিক করে দিও আল্লাহ। প্রত্যেকের মনের আশাটা তুমি পূরণ করে দিও হে আল্লাহ। হে আল্লাহ, আমার স্ত্রী সন্তান প্রত্যেকেরকে তুমি সঠিক পথে চলার তৌফিক দিও, তোমার পথে পথিক বানিয়ে দাও আল্লাহ, তাদেরকে নামাজি বানিয়ে দাও। আমার স্ত্রী সন্তান পিতা মাতা প্রত্যেকেরকে সঠিক পথে চলার সুতৌফিক করে দাও আল্লাহ।
তো অনেক ভালো
এমনকি আল্লাহ এই ভিডিওটা যারা দেখতেছে আল্লাহ প্রত্যেকের মনের আশাটা তুমি কবুল করে নাও আল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পুলিশ বাহিনী খাবার মালিক শুভ আল্লাহ
আমি ডাইরেক্ট দেওয়ানের ছেলে।
ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন।